এই রাহি, এইটা কি ঝুলিয়েছিস? দেখো ছাতা দিয়ে ঘর করেছে, আর করে এই দেখো, দেখো বন্ধুরা রাহির কাণ্ড দেখো।
বেবি
পড়াশোনা শেখাচ্ছিস? হ্যাঁ, তুই তো নিজেই পড়াশোনা করিস না, আবার তোর পুতুলদের কি পড়াশোনা করাবি?
বলো, এ বলো।
আমি বলতে পারি না, আমি পড়াশোনাই জানি না।
ঠিক আছে, এ বল, এ বি বল, ই সি বল, সি সি যা। এ ফর কি অ্যাপেল, বি ফর কি বাটারফ্লাই, আর C for C for
কিভাবে পুতুলদের পড়াশোনা শেখাচ্ছে দেখো রাহি।
D for কি ডগ, ই ফর কি এলিফ্যান্ট,
আর উন্না দিয়ে ছাতা দিয়ে ঘর বানিয়েছে, আর একটা পুতুল ওর ঘরের ভিতরে।
ফর কি গ্রেপ, এইচ ফর কি হর্স, I for কি আইসক্রিম, জি ফর কি জোকার, কে ফর কি কাইট, এল ফর কি লায়ন।
আর ওই ঘরে কি তোর? দেখি ঘরে দেখি। ও বাবা, ঘরে সুন্দরী পুতুলকে রেখে দিয়েছে। ওই দেখো সুন্দরী পুতুল ঘরে। বাবারে বাবা, আর এখন পড়াশোনা শেখাচ্ছে।
ও এখন ঘুমাবে।
পড়াশোনা করা, আর কি করব আমি? তুই পড়া তোর পুতুলকে। দেখো রাহি নিয়ে নিয়েছে বাটিতে আইসক্রিম, ওর বাবা ওই দেখো খেতে শুরু করে দিয়েছে, আর আমাকে দিয়েছে দেখো একটুখানি, এর বেশি ওর বাবার বেশি সর, এই দেখ রাহিরও বেশি, কিন্তু এই দেখো এবার কাড়াকাড়ি শুরু করেছে।
হ্যাঁ, নিজে কিনেছে।
দেখ কি, এই তোকে তো দিয়েছে, তোর কত দরকার?
দেখো আমার তো নিচ্ছে, দেখো।
না, বাবা বেশি নিয়েছে, তাই বাবা বেশি নিয়েছে দেখো।
হুম, সব থেকে আমার কম। দেখো বাবা কতটা করে খাচ্ছে।
আর আমিও
হুম, আমিও, তোমার হয় না, গলিয়ে খায়।
গলিয়ে খেলে গরম হয়।
হুম, ঠান্ডা লেগে যাবে, বেশি খাওয়া ভালো না।
এই বলে তো বাজে লাগে।
হুম, দেখো কিভাবে খাচ্ছে,
হুম
পুরো গলিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ, দুষ্টুমি ছাড়া আর কোনো কথা নেই, সর্বক্ষণ ও দুষ্টুমি, সর্বক্ষণ।
হুম
এই যে পুরো গুলিয়ে পাক করে দিল, পুরো গলিয়ে পাক করে দিয়ে এখন ওটা খাবে, ছানা খাবে।
কোথায় এখনো শক্ত আছে। হুম,
দেখো বন্ধুরা, রাহি এদিকে রেডি হয়ে বসে গেছে স্কুলে যাবে বলে। আর এই যে ওর বাবা কি করছে এখানে, ওর মেয়ের জন্য রেসনা খুলে দিচ্ছে। রেসনা তো ওটা, মেয়ে জল খায় না, তার জলের টেকনিক খাচ্ছে যে কি করে জল খাবে।
হ্যাঁ,
আর এদিকে এই ওর, আর তোর স্কুলের চেনটা কি, জামার চেনটা কি করে খুললো স্কুলের ড্রেসের?
দেখি Heavy taste.
এই যে ওর বাবা এখন জলটা ভরে দেবে, টিফিনটা ভরে দাও। আর দেখো না মেয়ে ভাত খায়নি, এই ভাত ফেলে রেখে দিয়েছে ওখানে। ওই টিফিন বক্সটা তুলো, ভুলে যাবো, সেদিন স্কুলে যেতে যেতে টিফিন বক্স ভুলে গেছিলাম।
কোথায় ভরবো
এই তো মেয়ে, হ্যাঁ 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 পাস করে এখন যাবে রাহি স্কুলে।
এই জলটা? এখানে দেবো।
এই জুতো পর। দেখো আর ওই যে রাহি, রাহি টাকা, রাহি তুই এ কোথায় তোর তাই কোথায়?
এখন খুঁজে পাচ্ছে না কোথায় রেখেছে, খুঁজুক কোথায়। দেখো এখানে, দেখ এখানে নেই
চশমা কোথায়?
তো, এখনো চশমা মশমা পড়বে,
এখানে নেই।
আমাকে খুঁজতে হবে, খুঁজে পাচ্ছে না।
যখন বসে।
বসলে তো হবে না, এই তো এমন মেয়ে আমার কিচ্ছু খুঁজে পায় না, আবার চশমা পড়ে যাবে, যা রোদ। হুম জুতো পরো, চলো। রেডি হয়ে যাচ্ছে। আর আমার তো এখন গরমের কি অবস্থা হয়।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
দাঁড়। এই যে বন্ধুরা রাই রেডি হয়ে গেছে, স্কুলে যাবে বলে এখন জুতো পরবে। মা জুতো পরো। আর দেখো না পিছনের চেনটা কেটে দিয়েছে, কি করব এখন তো চেন মানে লাগানোর সময় নেই, তাই সেফটি কিন দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, টাইম হয়ে গেছে। এই যে বাবা যাচ্ছে, সাইকেলে চাবি নিয়েছো খোলার জন্য? দেখেছো ব্যাগ নিয়ে গেল না বন্ধুরা, ব্যাগটা আমাকেই রেখে দিয়ে যেতে হয়েছে। দেখো আমার এবার ব্যাগটা নেবো আমি। আর এই যে এই যে রাই বেরিয়ে যাচ্ছে স্কুলে, ওর বাবা দিয়ে আসবে এখন। চলো রাহি টাটা। এ দেখো রাইকে রেডি করে দিয়েছি, আর এখন রাই চলে যাচ্ছে স্কুলে। দুষ্টুমি করবে না, হ্যাঁ? ওই যে চলে গেল, ওর বাবা দিয়ে আসতে যাচ্ছে সাইকেলে করে।